হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, এই রেসিপিটা দেখে অনেকে হয়তো চিনতে পারছো, আবার অনেকে চিনতে পারছো না। তো চলো রেসিপিটার সঙ্গে পরিচয় করিয়ে দিই। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। শুধু এতেই শেষ নয়, আরও একটা ইলিশ মাছের রেসিপি, একসঙ্গে দুটো ইলিশের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রেসিপিগুলো শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। এখন যেহেতু বর্ষা আসছে, তাই আশা করি রেসিপিগুলো তোমাদের কাজে লাগতে পারে। তো প্রথমে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তার জন্য দেখো, প্রথমে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ইলিশ মাছের মাথাটাকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে জল ঝরিয়ে নেওয়া কচুর শাক সেদ্ধ করে রাখা, আর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর প্রয়োজন মতো নুন। কচুর শাকটা অবশ্যই আগে থেকে জল ঝরিয়ে রাখবেন সেদ্ধ করে, তার কারণ কি অনেক কচুর শাক এমন হয় একটু কুটকুট করে, তাই সেদ্ধ করে জল ফেলে দিলে এই গলা চুলকানির ভয়টা থাকে না। এবং কাটার সময়ও হাতে একটু তেল নিয়ে কাটলেই ভালো, হাতও অনেক সময় কুটকুট করে। তো যাই হোক, ভালো করে দেখো মাছের মাথার সঙ্গে কচুর শাক, মশলা সব কিছু ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা স্বাদ এতটাই সুন্দর, তো তোমরা বানালে বুঝতে পারবে। তবে বানানোটা দেখো কতটা সহজ। দেখো ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না হতে দিয়েছিলাম। কচুর শাক যেহেতু আমার সেদ্ধ করা, তাই রান্না হতে খুব বেশি সময় একদমই লাগবে না। এই নেড়ে চেড়ে কচুর শাকগুলো যতক্ষণ একদম না ঘেঁটে যায় আর রান্নার জলটা শুকিয়ে যায় ততক্ষণ অবধি নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। দেখো বেশ অনেকটা জল শুকিয়ে এসছে, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। আর শাকটা তো সেদ্ধ করা ছিলই, তার সাথে আরও দেখো একদম নরম হয়ে ইলিশ মাছের মাথার সঙ্গে মিশে গেছে। আর স্মেলটা যে কতটা সুন্দর আসছে বন্ধুরা, তা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তার জন্য অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতে হবে। দেখো নাড়তে নাড়তে চারদিক দিয়ে একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো কড়াই থেকে এভাবে উঠে উঠে আসছে। তো রান্না আমার একদমই কমপ্লিট। তো বন্ধুরা, যারা এই কচুর শাক পছন্দ করেন তারা অনেকে আবার এমনও আছেন শুধু কচুর শাক দিয়েও পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো চলো রান্নাটা নামিয়ে রেখে পরের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। 2 নম্বর যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটাও ইলিশ মাছের একদমই ইউনিক একটি রেসিপি। ইলিশ মাছ কালো জিরে বেগুন দিয়ে ঝোল, একদম পাতলা ঝোল। তার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন। আবারও বলি, লঙ্কাটা যেহেতু আমরা একটু বেশি খাই তাই একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করি, তো তোমরা অবশ্যই স্বাদ বুঝে দেবে। 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুনগুলো। একটা বেগুন 6 টুকরো করে কেটে রেখেছিলাম, পুরো সবগুলো বেগুনই দিয়ে দিয়েছি। আর বেগুনগুলো এক পিঠ ভালো করে হয়ে গেলে অপর পিঠ উল্টে নিচ্ছি। আর বেগুনগুলো একদমই মানে ভাজার মতন নরম করে ভাজবো না, জাস্ট 3-4 মিনিট ধরে নেড়ে চেড়ে যা ভাজা হয়।
দেখো 2-3 মিনিট ধরে ঢাকা দিয়ে রাখার পরও দেখো দু পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এভাবে বাটিতে সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর প্রয়োজন মতো নুন নিয়ে জল মিশিয়ে ভাজা বেগুনগুলোর ওপর দিয়ে দিলাম। একবার বেগুনগুলোর সাথে পুরো মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে আবারও দিয়ে দিচ্ছি এই ছোটো বাটির 2 বাটি মতন জল। যেহেতু ঝোল করব তাই একটু বেশি জল দিয়েছি। এবার দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে মেখে রাখা কাঁচা ইলিশ মাছগুলো। দেখো মাছগুলো দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতেই কিন্তু পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে যাবে। দেখো ঢাকা দিয়ে 4-5 মিনিট মতন রাখার পর ঢাকাটা খুলেছি। বেগুনগুলো দেখো একদম নরম হয়ে গেছে আর মাছগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, তো তোমরা রান্না করলেই বুঝতে পারবে। আর সব কিছুর ক্ষেত্রে যেটা জরুরি সবচেয়ে, যে মাছটা কেনার সময় ইলিশ মাছ সবসময় দেখে ফ্রেশ মাছটাই কিনতে হবে, তবেই কিন্তু রান্নাগুলো এত সুন্দর হবে। তো গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি আর সবশেষে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। রান্না আমার একদম কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেব আর গরম ভাতের সঙ্গে সার্ভ করব এভাবে পাতলা করে বানানো ইলিশ বেগুনের ঝোল। তোমরা দেখতেই পেলে কোনো রকম হাবিজাবি মশলাও লাগেনি, কিন্তু এর স্বাদ যে কতটা সুন্দর হয় তা তোমরা এই রেসিপি ফলো করে বানালে বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকে এই দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা চাইলে কমেন্টে জানাতে পারো। যেহেতু সামনেই বর্ষাকাল, তাই ইলিশ মাছের আরও বেশ কয়েকটি সুন্দর সুন্দর রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।